জেল থেকে বের হয়ে দুধ এবং সোনারূপা ধোয়া পানি দিয়ে গোসল করে পবিত্র হলেন ইউনাইটেড স্টেটস অফ বাংলাদেশের রাজপুত্র প্রিন্স মামুন। আমি আপনি কম বেশি সবাই জানি ইউনাইটেড স্টেটস অফ হুলুলুলুর রাজকুমারী লাইলাকে প্রিন্স মামুন দুষ্টু পানি সেবন করে মাঝরাতে কুত্তামার মেরে রাস্তায় ফেলে চলে গিয়েছিল। এজন্য লাইলা থানায় মামুনের নামে মামলা করেন। সেই মামলা থেকে মামুন জামিন পেলে রাজকুমারী লাইলা মামুনের নামে বিয়ের প্রলোভন দেখিয়ে বছরের পর বছর 19-20 করার জন্য আরেকটা মামলা ঢুকিয়ে দেয়। অতঃপর পুলিশ যখন মামুনকে ধরে নিয়ে গিয়ে তার গু কালার করা চুলগুলো কেটে দেয়, তখন লাইলার মনে আবারও মামুনের জন্য প্রেম উথলে ওঠে। সে মামুনের জন্য নিজের চুলও পার্লারে গিয়ে কেটে ফেলে, আর সেটা বিভিন্ন অ্যাঙ্গেলে ভিডিও করে ভিডিওর মধ্যে ইমোশনাল মিউজিক লাগিয়ে সেটা ফেসবুকে রিলস ও টিকটকে প্রকাশ করে।
বাট অমৃত্যু যন্ত্রণা কখনো সহ্য করা যায়
এখন কথা হইল, এতই যদি রাজকুমারের প্রতি তাহার ভালোবাসা, তাহলে কি দরকার ছিল গরম সিদ্ধ ডিম থেরাপি দেওয়ার জন্য রাজকুমারকে জেলখানায় প্রেরণ করার? ইউনাইটেড স্টেটস অফ বাংলাদেশের রাজপুত্র প্রিন্স মামুন জেলখানা থেকে বের হয়ে 100 ভাগ খাঁটি প্যাকেটের দুধ আর সোনার উপর ধোয়া পানি দিয়ে গোসল করে নিজেকে পবিত্র করে নেন। মানে জীবনে যত পাপ করার করো, মরার আগে দুধ দিয়ে গোসল করে নাও, তাহলেই তুমি চেলচেলাইয়া ভেস্তে চলে যাবা।
আপনি তো সেলসেলায় ভেস্তে যাইবেন।
আমাদের দেশে শুধু যে প্রিন্স মামুন দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়েছেন বিষয়টা কিন্তু তা না। এর আগেও অনেকেই দুধ দিয়ে গোসল করে পবিত্র হয়ে শপথ গ্রহণ করেছেন। রাজনীতি করে পদ না পেয়ে দুধ দিয়ে গোসল করে রাজনীতি ছেড়ে দিয়েছেন অনেক নেতা ও সহমত ভাইয়েরা। তেমনি অনেকেই আবার জন্মের পর থেকে আজ পর্যন্ত প্রিয় দল ব্রাজিলকে বিশ্বকাপ নিতে না দেখায় দুধ দিয়ে গোসল করে ব্রাজিল ত্যাগ করে আর্জেন্টিনাতে ফিরে গেছেন। আবার কেউ কেউ দুধ দিয়ে গোসল করে শপথ করে আর জীবনে সুদ খাবে না আর সুদে টাকা ঋণ করবে না। কয়েকদিন আগে জামালপুরের মেলান্দহ উপজেলার কুলিয়া ইউনিয়নের পড়াগলি এলাকায় একটা ঘটনা ঘটে। শ্রাবণ নামের এক ছেলে 3 বছর প্রেম করার পর গোপনে প্রেমিকাকে বিয়ে করেন। বিয়ের 11 দিনের মাথায় শ্রাবণকে ডিভোর্স দেয় তার প্রেমিকা। এজন্য মনের কষ্টে বেচারা শ্রাবণ এক মন দুধ দিয়ে গোসল ও ব্রহ্মপুত্র নদে 7টি ডুব দিয়ে নামাজ পড়ে শপথ গ্রহণ করেন। তিনি জীবনে আর কখনো প্রেম ও বিয়ে করবেন না। শপথ গ্রহণ করেই তিনি এলাকা ছেড়ে ঢাকায় চলে আসেন। তেমনি 16 বছরের সংসারের পর স্ত্রীর সঙ্গে বিচ্ছেদের ঘটনায় গাইবান্ধার ফুলছড়িতে 20 কেজি দুধ দিয়ে গোসল করেছেন স্বামী আব্দুল হান্নান মিয়া। সংসার জীবন থেকে মুক্তি পাওয়ার আনন্দে দুধ দিয়ে গোসল করে শুকরিয়া আদায় করেন তিনি। গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলায় এক যুবক 5 বছর প্রেম করার পর বেকার থাকার কারণে প্রেমিকা তাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করে নেয়। প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে যুবক 20 কেজি দুধ দিয়ে গোসল করেন, কারণ প্রেম করে যে পাপ করেছে সে পাপ যেন মুছে যায়। শুধু তাই না, দুধ দিয়ে গোসল করার সময় 300 জন গ্রামবাসীকে সাক্ষী হিসাবে রাখেন আর সবাইকে মিষ্টি বিতরণ করেন।
এখন আমার কথা হলো, বর্তমান বাজারে যেখানে 1 কেজি দুধ কিনতে মানুষের বান্ডি ফেটে যায়, সেখানে ওরা এক মণ দুধ দিয়ে গোসল করে কোন আক্কেলে? দুধ দিয়ে গোসল করলেই যে মানুষ পবিত্র পাপ মুক্ত হয়ে যায়, এরকম কোনো হাদিস তো কখনো শুনি নাই। মানুষ দুধ খাইতে পায় না, আর ওনারা দুধ দিয়ে গোসল করে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, দুধ দিয়ে গোসল করে অপচয় না করে নিয়মিত দুধ খা, এতে ব্রেইনও শার্প হবে, চেহারাও সুন্দর হবে, ফলে চাকরিও পাবি আর প্রেমেও ছ্যাঁকা খাবি না।